বাট আপনি দেখবেন ডাকসু বন্ধ হয়ে যাওয়ার পরে ছাত্র রাজনীতির এই ফরম্যাটটা শিফট করলো, এটা চলে গেল দলীয় যেই ছাত্র সংগঠন তাদের হাতে চলে গেল ক্যাম্পাসের দখলগুলি। একেবারে পূর্ণাঙ্গ প্যানেল বিজয়ী হয়েছে কেন্দ্রে। এটা প্রথম, এই প্রথম Bangladesh এ। ডাকসু তো Dhaka University র যে ছাত্র সংসদ যে ইলেকশন, অনেক দিন ধরে এটা হয়ে আসছে এবং Bangladesh এর একটা খুবই, আপনারা জানেন যে খুবই ঐতিহ্যবাহী একটা ব্যাপার এবং Bangladesh এর জাতীয় রাজনীতিতে ডাকসুর ভূমিকা অনেক বেশি। আমরা যদি দেখি যে Bangladesh এর যতগুলি জাতীয় লড়াই সংগ্রাম, সেটা ১৯৭১ বলেন, ৫২ বলেন, ভাষা আন্দোলন বলেন বা পরবর্তীতে ৯০-এর আন্দোলন বলেন, সর্বত্রই ডাকসুর যে নেতৃত্ব তাদের একটা ভূমিকা আমরা সবসময় দেখছি। ফলে ডাকসুর যেই ব্যাপারটা ছিল সেটা হলো যে ডাকসু একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে Bangladesh এর যেই রাজনৈতিক হিস্ট্রি, সেই রাজনৈতিক হিস্ট্রি সে নির্মাণ করছে একভাবে এবং সেই নির্মাণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ডাকসু সবসময় পালন করছে। যেটা হয়েছে আর কি, আপনার ১৯৯০-এর যে লাস্ট ডাকসু হয়, এরপরে প্রায় ২৮ বছর ডাকসু আর হয় নাই। এই যে ২৮ বছর ডাকসুটা হয় নাই, এটার ফলে আমার কাছে মনে হয়েছে যে ডাকসুর যে পলিটিক্যাল সিগনিফিকেন্স এইটা খুব মারাত্মকভাবে হ্রাস হয়েছে আর কি, হ্রাস পাইছে, এটা কমে গেছে। এবং এটা যে কমে গেছে তার কিছু নমুনা নিশানি আমরা পাই পরবর্তীতে যে ২০১৯ সালে যে ডাকসুটা হয়, ২০১৯ সালে যে নির্বাচনটা হয়, সেখানে আমরা আসলে এটার নমুনাটা পাই যে এটার পলিটিক্যাল সিগনিফিকেন্সটা, এই ডাকসুর যে চরিত্র ছিল, যে ক্যারেক্টারিস্টিক্স ছিল ডাকসুর, যেই কারণে আসলে ডাকসু অনেক গুরুত্বপূর্ণ ছিল আপনার back to 90s, 80s, 70s, সেই কারণগুলি আসলে চেঞ্জ হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে ওই কারণগুলি নানান কারণেই ওইটা চেঞ্জ হয়ে গেছে। মানে ধরেন একটা চেঞ্জের কথা যদি আমি বলি, ধরেন আগে ক্যাম্পাসগুলিতে, ধরেন ঢাকা ভার্সিটি ফরসে, ঢাকা ভার্সিটিতে মেজর পলিটিক্যাল বডি ছিল কিন্তু ডাকসু। এবং আপনি যদি স্টুডেন্ট পলিটিক্স বলেন, স্টুডেন্ট পলিটিক্সটা অপারেট হইতো বেসিক্যালি ডাকসুর মাধ্যমে। ফলে আপনি দেখবেন যে Dhaka University প্রত্যেকটা গভর্নমেন্টের বিরুদ্ধে একটা সবসময় একটা সোচ্চার ভূমিকা, গভর্নমেন্টের বিরুদ্ধে একটা সোচ্চার ভূমিকা সে সবসময় পালন করতো। একটা বিরোধী দলীয় রাজনীতি সবসময় ঢাকা ভার্সিটির মধ্যে থাকতো, স্টুডেন্টদের কণ্ঠস্বরের মধ্যে সেটা থাকতো, কারণ রাজনীতি, ছাত্র রাজনীতিটা ডাকসুর মাধ্যমে অপারেট হতো। বাট আপনি দেখবেন ডাকসু বন্ধ হয়ে যাওয়ার পরে ছাত্র রাজনীতির এই ফরম্যাটটা শিফট করলো, এটা চলে গেল দলীয় যেই ছাত্র, মানে ছাত্র রাজনীতি দলীয় যেই ছাত্র সংগঠন তাদের হাতে চলে গেল ক্যাম্পাসের দখলগুলি। এবং ক্যাম্পাসগুলি ধীরে ধীরে আপনার ওই সরকার বিরোধী যেই রাজনীতির যেই সূতিকাগার, সেইখান থেকে ধীরে ধীরে সরকারপন্থী রাজনীতি বা এক ধরনের কায়েমি স্বার্থবাদী রাজনীতির মধ্যে কিন্তু ক্যাম্পাসগুলি আস্তে আস্তে ঢুকে গেল। ফলে এই যে একটা শিফট, এই শিফটটা কিন্তু অনেক মেজর শিফট। ফলে আমার কাছে মনে হয় যে ওই মাঝখানের যে ২৮ বছর যে ডাকসুর ধারাবাহিকতাটা বিচ্ছিন্ন হয়ে গেল, এইটা ডাকসুর চরিত্র এবং ডাকসুর পলিটিক্যাল সিগনিফিকেন্সের মধ্যে অনেক মেজর কিছু শিফট চেঞ্জ ঘটাইছে। আসলে সামগ্রিক রাজনীতিতে প্রভাব কতটুকু কি বিস্তার করছে আমি জানি না। তার কারণ হলো যে আপনার একটা হলো যে এই যে ছাত্র রাজনীতির থেকে যে জাতীয় চরিত্রগুলো উঠে আসা, জাতীয় নেতারা তৈরি হওয়া ডাকসু থেকে বা ছাত্র রাজনীতি থেকে, সেই জায়গাটা তো ধরেন জারি আছে, কারণ প্রত্যেকটা দলেরই ছাত্র সংগঠন আছে, প্রত্যেকটা দলেরই স্টুডেন্ট উইং আছে, ফলে সেখান থেকে নেতা আসছে। কিন্তু ওই যে ডাকসুর যে চরিত্র, যে একটা নির্বাচিত নেতৃত্ব যারা একটা ক্যাম্পাসে নেতৃত্ব দিয়ে তারপরে জাতীয় রাজনীতিতে আসছে, ডেফিনেটলি ওই জায়গাটা খর্ব হয়েছে। মানে শুরুর থেকে ছাত্র রাজনীতির থেকে যে গণতান্ত্রিক চর্চাটা, সেই চর্চার জায়গাটা ডেফিনেটলি ব্যাহত হয়েছে এবং সেই জায়গার থেকে আমরা দেখছি যে ডেফিনেটলি সেটার একটা বড় প্রভাব তো জাতীয় রাজনীতিতে পড়ছেই, পড়তে বাধ্য। ২০১৯-এর ডাকসু নির্বাচনটা আসলে হয় ২০১৮-র যে কোটা আন্দোলন সেইটার সরাসরি ইফেক্ট হিসেবে হয়। ২০১৮-র কোটা আন্দোলনে যখন ছাত্ররা এক পর্যায়ে কোটা বাতিল করতে বাধ্য হলো যখন গভর্নমেন্ট তৎকালীন, এর পরে পরেই কিন্তু ছাত্ররা তখন এই ডাকসু নিয়ে রিট করে এবং ডাকসু নিয়ে একটা আন্দোলন এটা চলতেছিল দীর্ঘদিন যাবৎ, আপনার প্রায় ২০১৫, ১৬, ১৭ এই সময়গুলিতে স্টুডেন্টদের একটা অংশ ওনারা ডাকসু নিয়ে লাগাতার আন্দোলন কিন্তু করে আসছিলেন যে ডাকসু দরকার ক্যাম্পাসে। এই আন্দোলনের ধারাবাহিকতায় যখন ২০১৮ সালে কোটা আন্দোলনটা হয়, গভর্নমেন্ট তখন ডাকসু দেওয়ার চিন্তা করে। এখন এই ২০১৯-এর যে ডাকসু নির্বাচনটা, এইটাতে কিছু মেজর, যেটা আমি বলতেছিলাম যে শিফটগুলি, এই শিফটগুলি তখন আমরা দেখতে পাই। একটা শিফট দেখতে পাই আমরা যে সাধারণ শিক্ষার্থীরা ডাকসুর যে পলিটিক্যাল সিগনিফিকেন্স, ততদিনে ক্যাম্পাসে সরকারি দলগুলির, সরকারি ছাত্র সংগঠন, বিশেষত ছাত্রলীগ, তার আগে ছাত্রদল, এই সরকারি ছাত্র সংগঠনগুলির যেই প্রভাব ক্যাম্পাসে, এইটার কারণে রাজনীতির প্রতি ছাত্ররা এক ধরনের বীতশ্রদ্ধ ছিল, শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা। ফলে ডাকসু যে আগে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল, সে যে পুরা দেশের রাজনৈতিক কম্পাসকে ঠিক করত, রাজনৈতিক লিডারশিপের জায়গাটা সে নিয়ে নিত, ওই জায়গার থেকে ডাকসু একটা ক্লাবের মতো একটা ক্লাব, মানে ধরেন যে ওই রাজনৈতিক দিকগুলি অত গুরুত্বপূর্ণ না, বরঞ্চ ক্যাম্পাসে স্টুডেন্টদের সুবিধা অসুবিধা, তাদের খাবার দাবার, তাদের থাকা পড়া একটু ভালো কিভাবে হবে, এই যে মানে ক্লাব কেন্দ্রিক যে একটা চিন্তাভাবনা, এই জিনিসটা আমরা দেখছি যে ১৯-এর ডাকসুতে অনেক বেশি প্রমিনেন্ট হয়ে উঠছে। এবং এটার ফলে আপনি দেখবেন যে আমি যেই প্যানেল থেকে ইলেকশন করছি, প্রগতিশীল ছাত্রজোট, প্রগতিশীল ছাত্রজোট ছিল ওই সময় প্রগতিশীল ছাত্রজোটের যেই মানে বাম জোটগুলি, বাম জোটের সমর্থিত প্যানেল, তার বাইরে স্বতন্ত্র জোট নামে প্যানেল হয়েছিল, স্বাধিকার স্বতন্ত্র জোট নামে প্যানেল হয়েছিল, ছাত্রলীগের প্যানেল হয়েছিল। তো এই যে প্যানেলগুলি হয়েছে, এই সমস্ত প্যানেলের যেগুলি পলিটিক্যাল দলের প্যানেল, সেগুলি তো পলিটিক্যাল দলের প্যানেল, বাট তার বাইরে এই প্যানেলগুলির একটা বড় ইয়ে ছিল যে বিরাজনীতিকীকরণ, মানে ধরেন যে অ্যাপলিটিক্যাল প্যানেল কাইন্ড অফ, মানে তারা বেসিক্যালি একটা ডাকসুকে একটা ক্লাব আকারে কল্পনা করছে। ডাকসুর যে আগের ধারাবাহিকতা, ৭১-এর সে নেতৃত্ব দিচ্ছে, তার নেতৃত্বে এখানে স্বাধীন Bangladesh এর প্রথম পতাকা উঠতেছে, তারপরে সে ৯০-এর আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, এই যে ডাকসুর যে পলিটিক্যাল যে সিগনিফিকেন্স বা পলিটিক্যাল যেই হিস্ট্রি, পলিটিক্যাল যেই হেরিটেজ, সেইটার থেকে একটা ব্রেক ঘটছে ২০১৯-এর ডাকসুতে। ২০১৯-এর DUCSU মোর একটা অ্যাপলিটিক্যাল, মোর ক্লাব টাইপের একটা ঘটনা হয়ে উঠছে। এটা হয়েছে হইল গিয়ে এই যে আপনার ৯০-এর পর থেকে যেই ছাত্র রাজনীতির যেই ধারা Bangladesh এর শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে, এবং এই যে DUCSU বন্ধ হয়ে যাওয়া, এইটার সরাসরি ফলে প্রভাবে এই ঘটনাটা ঘটছে। ২০১৯-এর ডাকসুতে আরেকটা ঘটনা ঘটছে নজিরবিহীন, সেটা হচ্ছে যে সম্ভবত Bangladesh এর ইতিহাসে বা ডাকসুর ইতিহাসে প্রথমবারের মতো সরকার দলীয় ছাত্র সংগঠনের প্যানেল মোটামুটি দুই একটা পদ বাদে একেবারে পূর্ণাঙ্গ প্যানেল বিজয়ী হয়েছে কেন্দ্রে। এটা প্রথম, এই প্রথম Bangladesh এ, এর আগে এরকম কখনো এই ঘটনা ঘটেনি যে সরকার দলীয় ছাত্র সংগঠনের প্যানেল পূর্ণাঙ্গ প্যানেল বিজয়ী হয়েছে, এরকম ঘটনা ঘটে নাই। ফলে ওইটা ছিল ওই ডাকসুর আরেকটা সিগনিফিকেন্স, যেটা আসলে এমপ্লাই করে যে ওই ডাকসুর, এমনি তো ডাকসুটা আমরা বলছি আর কি, ওই সময় তো আমরা আন্দোলনও করছি যে ওই ডাকসুটা তো আসলে একটা করাপ্ট DUCSU হয়েছে, ভোট রিগিং হয়েছে, ভোটের যে প্রসেস, ভোট গ্রহণ প্রক্রিয়া, সেখানে অনেক ধরনের ঝামেলা হয়েছে, সেগুলি পরবর্তীতে আমরা আন্দোলন করছি, সেগুলির কোনো সুরাহা বা সুষ্ঠু জবাবও সরকার দিতে পারেনি। ফলে সেই জায়গাগুলি আছে। তার বাইরে ওই যে পূর্ণাঙ্গ প্যানেল জিতলো ছাত্রলীগের, সরকার দলীয় ছাত্র সংগঠনের, সেইটা আসলে মার্ক করে যে Bangladesh এর নির্বাচন ব্যবস্থা অ্যাজ এ হোল কীরকম করাপ্ট হয়ে গেছে, কীরকম মানে কি বলে এটাকে, কীরকম একদলীয় হয়ে পড়ছিল, সেইটার একটা ইয়ে, সেটার একটা ছাপ ওই ডাকসুর মধ্যে আমরা দেখি আর কি। তো ফলে ১৯-এর ডাকসুর আমার যেটা মনে হয় আর কি, যে যেই ২৮ বছরের দীর্ঘ যে অনুপস্থিতি ডাকসুর, এইটার ফলে ডাকসুর যেই চরিত্রগত চেঞ্জটা ঘটছে এবং Bangladesh এর সামগ্রিক রাজনীতির যে চরিত্রগত চেঞ্জটা ঘটছে, এইটার নানামাত্রিক প্রতিফলন আসলে আমরা দেখছি ২০১৯-এর DUCSU.
সোশ্যাল মিডিয়া ধরেন এমনিতে তো সোশ্যাল মিডিয়া Bangladesh এ আসার পর থেকে আমরা যদি 2013-কে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে আন্দোলন আমরা দেখছি যে এই দশকের এই শতকের বিশ্বব্যাপী সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে গড়ে ওঠা অনেকগুলি বড় বড় আন্দোলন হয়েছে। আপনি আরব বসন্ত বলেন, অকুপাই ওয়াল স্ট্রিট বলেন, এই ধরনের অনেকগুলি টেকনোলজি বেসড সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্ম বেসড আন্দোলন অনেকগুলি হয়েছে। Bangladesh এ সম্ভবত এই ধরনের আন্দোলনের সবচেয়ে উত্তুঙ্গ মুহূর্ত ছিল 2013, শাহবাগ এবং শাপলার যেই হেফাজতের যেই আন্দোলন, এটা ছিল এই ডিজিটাল প্ল্যাটফর্ম কেন্দ্রিক আন্দোলনের উত্তুঙ্গ মুহূর্ত। ফলে ডিজিটাল প্ল্যাটফর্ম তো এরপর থেকে রাজনীতিকে, Bangladesh এর রাজনীতিকে বা পুরো বৈশ্বিক রাজনীতিকে নানানভাবে প্রভাবিত করছে। 2018 সালের যে সড়ক আন্দোলন এবং কোটা আন্দোলন, এটাকে যদি আপনি বিশ্লেষণ করেন বা এটার দিকে আপনি যদি তাকান তাহলে দেখবেন যে এই দুইটা আন্দোলনও বেসিক্যালি এই যে ডিজিটাল মিডিয়া বেসড যেই আপনার কি বলে গণ আন্দোলন বা ডিজিটাল মিডিয়া বেসড যেই ধরনের একটা মুভমেন্টের চর্চা পুরা বিশ্বব্যাপী হচ্ছিল, সেইটারই একটা ধারাবাহিকতা। আপনি দেখবেন যে ওই সময় কোটা আন্দোলনে আপনি দেখবেন যে স্টুডেন্টরা বেসিক্যালি আন্দোলনটাকে সংগঠিত করার ক্ষেত্রে, আন্দোলনটাকে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার একটা বড় ভূমিকা আপনি দেখবেন যে সেখানে ছিল। আপনি যদি সড়ক আন্দোলনের দিকে তাকান তাহলে দেখবেন যে সড়ক আন্দোলনেও এই সড়ক আন্দোলনকে ছড়িয়ে দেওয়া, সড়ক আন্দোলনটা শুরুই হয়েছে বেসিক্যালি সোশ্যাল মিডিয়ার থেকে, যখন দুইটা স্টুডেন্ট মারা যায় এই কি বলে এটাকে অ্যাক্সিডেন্টে, তারপরে কিন্তু এই যে বড় একটা স্টুডেন্টদের বড় একটা অংশ জেনজি, তারা যে রাস্তায় নেমে আসলো, কলেজ এবং স্কুলের স্টুডেন্ট, এটা কিন্তু তাদের যে এই যে, এবং আপনি দেখবেন যে তারা প্রথমে একটা প্রতিষ্ঠানের বাচ্চারা নামছে, এরপরে মুহূর্তের মধ্যে দেখবেন যে পুরো Bangladesh এর বিভিন্ন প্রতিষ্ঠানের বাচ্চারা নেমে গেছে। এই যে এটা কিন্তু কোনো সংগঠিত কোনো নেতৃত্ব কিংবা কোনো সংগঠন এটার আন্ডারে কিন্তু হয় নাই, তারা কিন্তু খুবই স্বতঃস্ফূর্তভাবে, এই যে তাদের স্বতঃস্ফূর্ত সিনক্রোনাইজেশন, পুরা একটা জেনারেশনের মাইন্ডের মধ্যে যে এই যে স্বতঃস্ফূর্ত সিনক্রোনাইজেশন, এই ঘটনাটা ঘটাইছে বেসিক্যালি সোশ্যাল মিডিয়া। ফলে 2019-এর ডাকসু তো ওইটারই ধারাবাহিকতা। ফলে 2019-এর ডাকসুতে ডেফিনেটলি সেটার প্রভাবটা পড়ছে আপনার ডিজিটাল প্ল্যাটফর্ম কেন্দ্রিক প্রচার প্রচারণা, ডিজিটাল প্ল্যাটফর্ম কেন্দ্রিক রাজনীতিটা তো তখন খুব হেভিলি শিফট হয়ে পড়ছে ডিজিটাল প্ল্যাটফর্মে। ফলে ডিজিটাল প্ল্যাটফর্মও ডেফিনেটলি খুবই কি বলে নানান ওয়েতে সেই নির্বাচনকে প্রভাবিত করছে ডেফিনেটলি।
এই যে ডাকসুটা এখন আসন্ন, সেপ্টেম্বরে সম্ভবত ভোট গ্রহণের তারিখ দেওয়া হয়েছে, এই ডাকসুটা আমরা জুলাই অভ্যুত্থানের পর থেকেই কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্র সংসদ নির্বাচনের যে দাবি, এই দাবিটা কিন্তু সামনে আসছিল। এবং এই যে নির্বাচনটা এখন হচ্ছে, এই নির্বাচনটা হয়তো আরও আগে হতে পারত, এটা আরও আগে হওয়ার একটা সম্ভাবনা, সুযোগ ছিল হয়তোবা, যেটা আসলে পেছাতে পেছাতে আমরা এখন অভ্যুত্থানের প্রায় এক বছর পরে এসে এই ডাকসু নির্বাচনটা হচ্ছে। এই ডাকসু নির্বাচনটা স্টুডেন্টদের একটা দাবি, সমস্ত প্রতিষ্ঠান, সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীদের একটা দাবি ছিল যে ছাত্র সংসদ নির্বাচন হোক। আমি যেই জায়গাটায় এটার থিওরিটিক্যাল একটা ফ্রেমওয়ার্ক আছে, সেই থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্কের জায়গাটায় আমি কথা বলি। সেটা হলো যে ডাকসুর দাবিটা আসলো কিভাবে, এই যে নতুন করে যে ডাকসুর দাবিটা তোলা হলো ৫ আগস্টের পরে, এইটা কিন্তু আগের যেই ছাত্র সংসদের ধারাবাহিকতা সেই জায়গার থেকে দাবিটা ঠিক ওই জায়গার থেকে হুবহু তোলা হয় নাই, বরঞ্চ এটা একটা নতুন ডাইমেনশন আছে। এই নতুন ডাইমেনশনটা না বুঝলে এই ডাকসুটাকে বোঝা যাবে না। আসলে নতুন ডাইমেনশনটা হলো ছাত্র রাজনীতি ক্যাম্পাসগুলিতে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এটা বন্ধ করা উচিত, এই রকম একটা দাবি কিন্তু সামনে আসছে এই জুলাই আন্দোলনের আগে পরে। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয় এবং এরপরে আমরা দেখেছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের একটা দাবি সামনে আসছে যে ছাত্র রাজনীতি টোটালি নিষিদ্ধ করা হোক। এবং জুলাই অভ্যুত্থানেও যেই ৯ দফা দেওয়া হয়েছিল সেখানে ৭ নম্বর দফায় এরকম একটা দাবি ছিল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক। তো এই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধকরণ, জুলাইয়ের পরে, জুলাই আন্দোলনের পরে আমরা দেখছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি প্রশাসন নিষিদ্ধ করছে। এই নিষিদ্ধ করার পরবর্তীতে আমরা দেখছি যে আসলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হচ্ছে না, বরঞ্চ ছাত্র রাজনীতি নিষিদ্ধকরণ এইটাও আসলে এক ধরনের রাজনীতি হচ্ছে। কারণ ওই ছাত্র রাজনীতি নিষিদ্ধকরণের আড়ালে কিছু রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে কিছু রাজনৈতিক দল আবার গোপনে রাজনীতি করছে। এই ধরনের একটা এনভায়রনমেন্ট আমরা দেখছি। এই পরিস্থিতিতে প্রেক্ষাপটে আসলে এই ছাত্র সংসদের দাবিটা সামনে আসছে। তাইলে এটার কি সিগনিফিকেন্সটা কি? বেসিক্যালি সাধারণ শিক্ষার্থীরা বলেন বা স্টুডেন্টরা বলেন, যারা আসলে গত ১৬ বছর ছাত্রলীগের রাজনীতি দেখে অভ্যস্ত হয়েছে এবং ছাত্রলীগের রাজনীতিতে যারা ত্যক্ত বিরক্ত হয়ে গেছে এবং যাদের রাজনীতির প্রতি, ছাত্র রাজনীতির প্রতি একটা বিবমিশা তৈরি হয়েছে, এই সাধারণ শিক্ষার্থীরা মনে করতেছেন যে ডাকসু বা ছাত্র সংসদ নির্বাচন এইটা কাইন্ড অফ একটা অ্যাপলিটিক্যাল ব্যাপার এবং এইটার মাধ্যমে যে নেতৃত্ব আসবে সেই নেতৃত্ব কাইন্ড অফ অ্যাপলিটিক্যাল একটা নেতৃত্ব হবে এবং তারা ক্যাম্পাসে এই ডাকসুর মাধ্যমে ছাত্র নেতৃত্ব তৈরি হবে, তখন ছাত্র রাজনীতির সিগনিফিকেন্স ধীরে ধীরে কমে যাবে। এটা হচ্ছে আন্ডারলাইং একটা অ্যাজাম্পশন, এই ছাত্র সংসদ নির্বাচন যে চাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং এটা নিয়ে যে তারা এত উৎসাহী, সেটা একটা আন্ডারলাইং অ্যাজাম্পশন হলো এটা। বাট পয়েন্ট is যে আপনি দেখেন এই যে প্যানেলগুলো হয়েছে ডাকসুতে এখন এই আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে, এবং যেগুলো যারা হট ক্যান্ডিডেট, আপনি দেখবেন যে একজনও কোনো না কোনো, মানে প্রত্যেকেই আপনি দেখবেন কোনো না কোনো ছাত্র সংগঠনের নেতাকর্মী, এবং ছাত্র সংগঠনের প্যানেলের বাইরে যারা স্বতন্ত্র প্রার্থী বা যারা একেবারেই কোনো দলের সাথে যুক্ত না, তারা কিন্তু হট ক্যান্ডিডেট না, আপনি যদি খেয়াল করেন। ফলে এই যে ব্যাপারটা, মানে DUCSU ইটসেলফ যে একটা পলিটিক্যাল ব্যাপার, এই ব্যাপারটা আসলে সাধারণ শিক্ষার্থীরা এখনও আমার ধারণা যে বুঝতে পারতেছে না। তারা মনে করতেছে যে DUCSU বা ছাত্র সংসদ এটা তারা যেই ধরনের ক্লাব টাইপ নেতৃত্ব চায়, ক্লাব টাইপের যেই ধরনের ছাত্র নেতৃত্ব বা ছাত্র রাজনীতি তারা চায়, সেইটা প্রতিষ্ঠা করবে DUCSU। কিন্তু আসলে সেই ঘটনা ঘটবে না, কারণ আমরা দেখতেছি যে ডাকসুকে কেন্দ্র করে যে প্যানেল হচ্ছে, যে রাজনৈতিক মেরুকরণ হচ্ছে, মতাদর্শিক মেরুকরণ হচ্ছে, সেটা আসলে ছাত্র রাজনীতিরই একটা বহিঃপ্রকাশ, সেই জিনিসটা কিন্তু আমরা দেখতেছি। আরেকটা ব্যাপার দেখেন যে এই জিনিসটা জরুরি বলা, এটা অনেকেই বলতেছে না, সেটা হলো যে ছাত্র সংসদ আপনি শুধু Dhaka University তে বা জাহাঙ্গীরনগরের ছাত্র সংসদ করলেন, এই ছাত্র সংসদ দিয়ে আসলে কোনো কাজ হবে না। কারণ জাহাঙ্গীরনগর, Dhaka University এই সমস্ত জায়গায় গণতান্ত্রিক রাজনীতির চর্চার একটা ভাইব্রেন্ট পরিবেশ সবসময় থাকে। আপনার ছাত্র সংসদ নির্বাচনকে অনেক বেশি ডিসেন্ট্রালাইজড করতে হবে। আপনি এখন এই যে জগন্নাথ ইউনিভার্সিটি, তারা আন্দোলন করতেছে, তাদের কোনো ফ্রেমওয়ার্ক নেই ছাত্র সংসদ নির্বাচনের, তারা আন্দোলন করতেছে। আপনি আবু সাইদের ইউনিভার্সিটি, বেগম রোকেয়া ইউনিভার্সিটি, সেখানে আন্দোলন হচ্ছে ডাকসুর জন্য, অনশন হচ্ছে, কিন্তু মানে ছাত্র সংসদের জন্য, কিন্তু সেখানে কেউ ভ্রুক্ষেপ করতেছে না। ফলে এই যে আপনি প্রতিষ্ঠানগুলি অন্তত পক্ষে ফার্স্ট লেয়ারে পাবলিক ইউনিভার্সিটিগুলি, এই পাবলিক ইউনিভার্সিটিগুলিকে আপনার ছাত্র সংসদ নির্বাচনের এই আওতায় আনতে হবে এবং সেখানে ছাত্র সংসদ নির্বাচনের ফ্রেমওয়ার্কটা করতে হবে। শুধু এক DUCSU বা জাহাঙ্গীরনগর, রাকসু, জাকসু এগুলি নিয়ে পড়ে থাকলে হবে না। এগুলির ক্ষেত্রে যেটা আপনার করতে হবে সেটা হলো যাতে এগুলি চলমান থাকে সেই জায়গাটা এনশিওর করতে হবে। কিন্তু সমস্ত পাবলিক ইউনিভার্সিটিতে এবং ধাপে ধাপে প্রাইভেট ইউনিভার্সিটিগুলিতেও যাতে ছাত্র সংসদের ফ্রেমওয়ার্কটা থাকে। নাহলে আপনি দেখেন ডাকসুকে কেন্দ্র করে বা রাকসু জাকসুকে কেন্দ্র করে পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা এক ধরনের একটা আমেজের মধ্যে আছে, একটা গণতান্ত্রিক একটা পরিবেশের মধ্যে তারা আছে। কিন্তু প্রাইভেটের স্টুডেন্টদের এখানে আসলে ইয়েটা কি, স্টেকটা কি, বা তারা তো এই জায়গায় এই পার্টিসিপেট করতে পারতেছে না এই প্রক্রিয়ায়, তাদেরও তো একটা প্রক্রিয়া দরকার। তাই নাইলে প্রাইভেটের যারা রাজনীতি করতে আসছে, এই যে জুলাই অভ্যুত্থানে প্রাইভেটের এত বড় অবদান, এই প্রাইভেট ইউনিভার্সিটিতে যদি আপনি ভাইব্রেন্ট পরিবেশ তৈরি করতে না পারেন রাজনীতির, তাহলে এই ছেলেগুলি আলটিমেটলি কি হবে? তাদের রাজনীতিটা করতে হবে, তাদের মানে তারা স্টুডেন্ট পলিটিক্সটা তো করতে পারবে না তাদের পরিসরের মধ্যে, তাদের পরিসর থেকে বের হয়ে এসে তাদেরকে রাজনীতিটা করতে হবে, সেখানে তারা ভালনারেবল থাকবে অলওয়েজ। ফলে আপনার ওই জায়গাটা ধাপে ধাপে এই ছাত্র সংসদের কালচারটাকে আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতেও নিয়ে যেতে হবে এবং ফার্স্ট পর্যায়ে প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটিতে এটা এনশিওর করতে হবে, তাহলে আসলে এটা ট্রু সিগনিফিকেন্স আমরা বুঝতে পারবো। ফলে আমার কাছে মনে হয় যে এই যে এখন যে ডাকসুটা হচ্ছে, এটা অনেক দিক থেকে আসলে সিগনিফিক্যান্ট। আমাদের পলিটিক্যাল শিফট, আমাদের সমাজে, স্টুডেন্ট সমাজে যে পলিটিক্যাল শিফটটা ঘটতেছে, নতুন যে এক ধরনের ছাত্র রাজনীতি দেখতে চাচ্ছে স্টুডেন্টরা, এই যাবতীয় কিছুর একটা কনফ্লুয়েন্স ঘটতেছে আসলে এই ডাকসুটার মধ্যে।